গতকাল তোমাদের বলেছিলাম মেয়ে গোপালকে সুন্দর করে সাজাচ্ছে, আর প্রতি বছরই জানো তো জন্মাষ্টমীর আগে আমার মেয়ে নতুনত্বভাবে গোপালকে সাজিয়ে একদম নতুন একটা লুক দেয়। আর সত্যি কথা তখন মনে হয় কি সদ্য গোপালকে মনে হয় নতুন আমাদের বাড়িতে নিয়ে এসেছি। দেখতে দেখতে এই বছর কিন্তু গোপালের জন্মদিন আমাদের বাড়িতে দশ বছর হবে, তাই না? গোপালেরও বয়স দেখতে দেখতেই আমাদের বাড়িতে দশটা বছর হয়ে গেল। খুব একটা বেশি কিন্তু কারুকার্য করেনি, দেখো একদম হালকা পাতলার মধ্যে করেছে। কালকে তো দুপুরবেলার পর থেকে বসেছিল, তো একটু রঙগুলো কাঁচা আছে, মানে ফেব্রিক দিয়ে করেছিল। সকালবেলার কাজকর্ম সমস্ত কিছু শেষ করে বাসি আসি ঘরঠর মোছা হয়ে গেছে। গোপালকে এনে এই জানলার সামনে আজকে বসিয়েছি, কারণ ঠাকুর ঘরে তো খুব একটা হাওয়া বাতাস ঢোকে না, ওর গাটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ঘরের দিকে পাখাও চলে আর এই জানলা দিয়েও হাওয়া আসে, তো সেই কারণে গুলুকে দিয়ে এই জানলার ওপরে এনে বসিয়েছি। আজকে ভিডিওটা আরম্ভ করেছি একটু বেলা করে, সকালবেলার থেকে না শরীরটা একদম ভালো লাগছিল না, ক্যামেরা অন করতে ইচ্ছেই করছিল না। ওই ঘর দুয়ারটা গুছিয়ে আমি দিলাম, আর মা বাইরের দিকে টুকিটাকি কাজগুলো করলো, আর আজকে দিদি এসছিল কাজে, বাসন মেজে ঘর মুছে সমস্ত কিছু দেখো করে দিয়ে গেছে। আর একদম সকাল সকাল আমার ঘর বাড়ি একেবারে টিপটপ। তো এখন থেকেই ভিডিওটা আরম্ভ করেছি, প্রায় বাজে এখন সাড়ে দশটা। ভাবলাম চলো ভিডিওটা আরম্ভ করি, যতদূর পারবো ততদূর তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ তো জন্মাষ্টমী, তো সেই কারণে মনটা সকাল থেকে খুব খারাপ লাগছে জানো তো। মানে এই বছরটা আমার এমন লাগছে, মানে গোপাল আসার পর দশটা বছর যেমন পারি তেমনভাবে জন্মাষ্টমীটা আমার বাড়িতে ছোট হোক বড় হোক পালন করা হয়েছে। কিন্তু দেখো এই বছরটা জানি না কতদূর কি করতে পারবো, তবু তোমাদের দাদাভাই থাকতে থাকতে বাংকারের ওপর থেকে কতগুলো বাসন নামিয়েছি। দেখো গোপাল হচ্ছে আমার সন্তানের মতো, আমি তোমাদের আগে থাক আগা গোড়াই বলেছি, মায়ের মন কি আর চায় যে ছেলেকে একটুখানি দেব না তার জন্মদিনের দিন। তো সেই কারণে ভাবলাম আমার পাপ হলে হবে, যাই হোক হবে, আমি সব মাথা পেতে নেব, কিন্তু এই দিনটা আমি কোনো রকমই মিস করতে পারবো না, সে যে যাই বলুক। তো আমি সেই কারণেই ঠিক করেছি যেইটুকুনি পারবো আমার শরীরে যতদূর দেবে ততদূর আমি গোপালকে করে দেব। আর তারপরে গোপালের দিদিও তো আছে, চিন্তা কি, তাই না? আমি যতদূর করতে পারবো পারবো, তারপরে তো আমার মেয়েই আছে, তার ভাইকে দেবে না এটা কোনো সময় হয়ই না। ঘরের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট, বললাম না আজকে সকালবেলার থেকে শরীরটা ঠিক জুতের লাগছিল না, তো দিদি কাজ করে চলে যাওয়ার পর বসালাম আলু সেদ্ধ ভাত, বসিয়ে আমি বাইরে চলে আসলাম। সাড়ে দশটা বাজে, আবার জল চলে এসছে। এখন থাকতেই এখানের কাজগুলোতে বসবো, কারণ এরপরে তো বেলা বাড়লেই আর রোদ পড়ে যাবে। আর যা ভয়ানক রোদ্দুর উঠছে কি বলবো তোমাদের, মানে রোদ্দুরের দিকে তাকালেও মনে হয় চোখ যন্ত্রণা করছে।
হঠাৎ করে এরকম রোদ্দুর আর এরকম গরমটা পড়েছে না, সেই কারণে আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না জানো তো। সকালবেলা ঘুম থেকে উঠে ডিম সেদ্ধ, চা, বিস্কুট, ড্রাই ফ্রুট এগুলো খেয়েছি। এবার বাইরের দিকে কাজ করতে আসবো, মাকে বললাম কি তুমি একটুখানি আমাকে নুন চিনির জল করে দাও। নুন চিনির জল খেলাম এক গ্লাস, খাওয়ার পরে দেখলাম না একটু ঠিকঠাক লাগছে, মাথাটা ঘোরাচ্ছিল। তারপরে একটু সময় বসে চলে আসলাম জামা কাপড় কাচতে। মা তো অনেকবার বলছিল আমি কেচে দিয়ে স্নান করব, আজকে জোর জবরদস্তি করে মাকে বলেছি তোমার কাচতে হবে না। আসলে কি বলতো, মা হাতে জোর পায় না তো, সত্যি কথা বলতে জামা কাপড়গুলো পরিষ্কারও হয় না, আর আমার নিজেরও খারাপ লাগে। আর আজকে দেখো অনেকগুলো জামা কাপড়, কালকে সব নোংরা টোংরা হয়েছিল, কালকে একটা কিচ্ছুও ধোয়া হয়নি। অন্যদিন স্নান করি আর সঙ্গে সঙ্গেরটা সবারটা ধোয়া হয়ে যায়, কালকে কিছুই ধোয়া হয়নি। তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি প্যান্ট ট্যান্টগুলোও ছিল, সেগুলো একটু নোংরা। তো আমি বললাম মাকে তুমি ভিজিয়ে রাখো, আমি কেচে দেবো। এই কটা জামা কাপড়ের জন্য আবার একশো টাকা দিতে ইচ্ছে করে বলো, সেই কারণে দিইনি। আর আমি সত্যি কথা বলতে এই জামা কাপড় কাচাই দিদিকে দিয়ে, যখন তোমাদের দাদা ভাইয়েরই দুটো তিনটে চারটে জিন্স বেরায় ওই তখনই আমি কাচাই, আর বিছানার চাদর, কিন্তু এই টুকিটাকিগুলো আমিই কেচে নিই। দেখো কেচেও নিয়েছি, আর এখন সঙ্গে সঙ্গে মেলবো জামা কাপড়গুলো। আর যা রোদ উঠেছে জামা কাপড় নিয়ে কোনো চিন্তা নেই, চারিদিকেই তার টানানো আছে, মেলে দেবো, সারা দিন যা রোদ পড়ে এমনিই শুকিয়ে যাবে। তো মেয়ে বলছিল মা দাও ছাদে গিয়ে মেলে দিয়ে আসি, আমি বললাম না ছাদে আর যেতে হবে না, যা রোদ্দুর ছাদে যেতে হবে না, এখানেই শুকিয়ে যাবে। তো পুজো পুজো একটা বেশ আমেজ তো এসছে, কিন্তু তার সাথে সাথে গরমটাও কিন্তু বেড়েছে জানো তো। এখন মনে হচ্ছে কি ওই বৃষ্টির ওয়েদারটাই মনে হয় বেশ ভালো ছিল, এত গরমে কষ্ট হচ্ছে, এখন মনে হচ্ছে বৃষ্টিটাই ভালো ছিল। যাই হোক দেখো এখানে এখন মাজবো ঠাকুরের বাসনগুলো, তো সেগুলোকেও বার করেছি। সকালবেলা তোমাদের দাদাভাই তো চেঁচামেচি করছিল যে একটা বছর না করলে কি হয়, তো আমি বললাম না, যতটুকু পারবো ততটুকু করি, তুমি অল্প স্বল্প করে ঠাকুরের বাসনটা নামিয়ে দিয়ে যাও, যেটুক পারবো সেটুক করব। তো সেই একটু জোরজবস্তি করেই ওকে দিয়ে বাংকারের ওপরে সব কিছু নামিয়েছি, কারণ তোমরা জানোই আমি মানে এই যখন থেকে আমি জানতে পেরেছিলাম যে আমি প্রেগনেন্ট, তো তখন থেকেই কিন্তু আমি আমার ঠাকুরের জিনিসপত্র ম্যাক্সিমাম সব তুলে দিয়েছিলাম, কারণ রাখার জায়গারও অভাব, আর এই মাজা ঘষা পুজো দেওয়া হবে না এই ভেবে তুলে দিয়েছিলাম। কিন্তু সত্যি বিশ্বাস করো, আশেপাশে সবার বাড়িতে পুজোর কথা শুনে না, মানে গোপালকে দেবে সেটা শুনে আমার মনটা একদম মানলো না। ওই দেখো দোলনাটাও নামিয়েছি, দোলনাটা ধুয়ে দিলাম একটুখানি, দেখলাম বাংকারে ছিল তো পুরো নোংরা হয়ে গেছে, দোলনাটাকে ধুয়ে দিলাম। আর এই কয়েকটা মতো ঠাকুরের বাসন বার করেছি, সেগুলোকে মাজবো। ওদিকে ভাত হয়ে গেছে, আমি বলেইছিলাম ভাতের হাঁড়িটা আমাকে একটুখানি বাইরে দিয়ে যেতে, তো মা মা তো পারবে না, মেয়ে দেখো ভাতের হাঁড়িটা বাইরে দিয়ে গেছে।
এখানেই এখন ভাতটা উপুর করব, উপুর করে ঠাকুরের বাসনগুলোকে মাজবো। মা বলছিল তুই স্নান করে চলে আয়, আমি এগুলো মেজে দিচ্ছি। আমি ভাবলাম না, আমি যখন ভিজেই আছি একেবারে কাজটা করে একেবারেই স্নান করব। স্নান করে তারপরে ঘরে যাব। ওদিকে মেয়েটারও ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। দুদিন ধরে ও ঠান্ডার জন্য খুব কষ্ট পাচ্ছে জানো তো। আর তারপরে তো চোখে ব্যথা আছেই, ওই যে বললাম না চোখের ডাক্তার দেখিয়েছি, চোখে ব্যথার জন্য মাথার যন্ত্রণা তো আছেই, সেটা তো লেগেই আছে। তো সেই কারণেই ভাবলাম যে না আমি করে নিই, কারণ ওই আমি না করলে যদি মাকেও না করতে দিই মেয়ে এসে বসবে, তো সেইটা আমি দেখতে পারবো না যে মেয়ে কষ্ট করে করবে। এর আগের দিন এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে তুমি মেয়েকে দিয়ে এত কাজ করাও, মেয়েটারও তো সামনে পরীক্ষা। হ্যাঁ গো, সবই জানি। সত্যি কথা বলতে আমি কিন্তু আমার মেয়েকে দিয়ে কোনো কাজ করাই না জানো তো। শুধু সেদিনকে ঠাকুর ঘরটা পরিষ্কার ওই মেয়ে কিন্তু করেছে, তাও আমি ওকে বলেছিলাম তুই পড়াশোনা কর। কিন্তু ওই যে বলে না, দেখবে আমরা যেরকম মায়ের কষ্ট দেখতে পারি না, মেয়েও তো বড়, ও বোঝে যে আমার মার এখন কতটা কষ্ট হয়। তো সেই কারণে মেয়ে কিন্তু নিজেই করতে যায়। এই আজকেও মা ঠাকুরের বাসন আমি ধুয়ে দেবো, আমি বললাম না আমি পারবো, আমি আস্তে ধীরে বসে বসে ওখানে ছাওয়া আছে আমি ধুয়ে নিতে পারবো। একবার করে এত রোদ্দুর দিচ্ছে আর একবার করে দেখো পুরো মেঘলা করে যাচ্ছে। যখন মেঘলা করছে তখন তো বেশ শান্তি লাগছে কাজগুলো করতে, আর যেই রোদটা উঠছে অমনি মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর পরপর কদিন তিন চার দিন বৃষ্টি হলেই আমরা আবার রোদ রোদ করে পাগল হয়ে যাই। কাজ করি ঠিকই, দেখেছো কীভাবে শুধু পা স্লিপ কাটে আমার। আমার এই একটাই ভয় লাগে জানো তো, এখন হাঁটা চলা করি ঠিকই, আমি না নিজের ব্যালেন্স নিজে ঠিক করে রাখতে পারি না। কতবার যে আমি এখানে স্লিপ কাটি কি বলবো তোমাদের। গরম ফ্যানের গামলাটা নিয়ে পড়তে পড়তে আমি বেঁচে গেছি। যতই আস্তে ধীরে করি কিন্তু ওই যে তাও বলে না, মানে বিপদ যে কোন দিক থেকে চলে আসে বুঝি না। আজকে তিনবার স্লিপ কেটেছি, একবার এই যে দেখতে পারলে ফ্যানের গামলাটা নিয়ে, আর নিচে জামা কাপড় মেলতে গিয়ে দুবার। ওই যে আমাদের ঘরের সামনের ইটগুলো তো আবার শ্যাওলা ধরে গেছে। তো তোমাদের দাদাভাই বলেছে আর কটা দিন ওয়েট করো, একেবারে পুজো আসছে, একেবারে সিঁড়ির ঘর দিয়ে সামনেটা দিয়ে পুরো ঠিকঠাক করে দেব। কতবার মিস্ত্রিকে ডেকেছি জানো তো যে ওই জায়গাটা আমাদের একটু ঢালাই করে দিতে, ওই এইটুকুনি কাজের জন্য মিস্ত্রি আসতেই চাইছে না। তোমাদের দাদাভাই বলল দাঁড়িয়ে যাও, এই যে আমাদের সিঁড়ির ঘরের গেটটাও যখন বসাবো, আমাদের এই সামনের কলম পিলারটা তো তুলতে হবে, তো তখন একেবারেই ওনাকে ডাকবো খানি। তো আমি বললাম ঠিক আছে। ভেবেছিলাম যে পুজোর আগ দিয়ে হয়ে যাবে, জানি না হবে নাকি। তো এখানে ঠাকুরের বাসন সব ধোয়া হয়ে গেছে, আর সিঁড়ির ঘরটা সকালবেলা দিদি একবার ধুইয়ে দিয়েছিল, তবুও আমি ঠাকুরের বাসনগুলো উপর করব বলে দেখো একটুখানি জল দিয়ে পরিষ্কার করে নিলাম। চলো এরপরে আমার হয়ে গেছে, জামা কাপড় টাপড় সব মেলা হয়ে গেছে। এরপরে এই দুয়ারের সামনেটা একটুখানি ধোয়াবো, আর রাস্তাটা দিয়ে একটুখানি ঝাড় দিয়ে আমি স্নান করব।
স্নান করে ঘরে ঢুকতে ঢুকতে বেজে গেছে প্রায় সাড়ে এগারোটা, আর খুব খিদেও পেয়ে গেছে জানো তো। মেয়ে গুলু ওদের সবার খাওয়া হয়ে গেছে, মারও খাওয়া হয়ে গেছে, আমার জন্য মা ভাত বেড়ে রেখেছে। খুব ইচ্ছে করছিল আজকে একটু সকালবেলা গরম গরম আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে খাওয়া খেতে, তো আজকে সেই কারণেই সকালে ভাত বসিয়েছিলাম, লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে আর কাঁচা তেল দিয়ে আর সঙ্গে ডিম সেদ্ধ দিয়ে ভাত মেখে খেয়েছিলাম। অনেক দিন বাদে আলু সেদ্ধ ভাত খাচ্ছি তো বেশ ভালো লাগছে। আলু সেদ্ধ ভাতটা এখন খাওয়াই হয় না, তো ইচ্ছে করছিল তাই সেই কারণেই না মানে খিদেও পেয়েছিল কাজ করে এসে, তো তাড়াতাড়ি করে খেতে বসে গেছি। তো খেয়ে দিয়ে উঠতে উঠতেই আসলো একটা পার্সেল। তো এই পার্সেলটা আমার জন্য না, তোমাদের দাদাভাইয়ের জন্য। তোমরা তো জানোই সামনেই তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, তো সেই কারণে ওর জন্য একটা গিফট মানে একটা জিনিস অর্ডার করেছিলাম। তো আমি খেতে খেতেই দেখলাম পার্সেলটা এসছে। মেয়ে বললো মা চলে এসছে। তো আমি বললাম ঠিক আছে একটুখানি খোল দেখি কীরকম এসছে, যদি ঠিকঠাক না থাকে তাহলে আবার রিটার্ন করতে হবে। তো আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। এর আগে আমি ইয়েলো কালারের চাদরটা নিয়েছিলাম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে দিদি কোন সাইট থেকে নিয়েছিলে, ওটা আমি মিশোর থেকে নিয়েছিলাম, আর এইটা নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে। তো দেখো এটা কত সুন্দর প্যাকিংটা করে এসছে, কিন্তু আমি যেই জিনিসটা অর্ডার করেছিলাম তো আমি ভাবছিলাম যে এটার মধ্যে কেন এসছে, বাক্স করা নেই কেন। তো মেয়েকে বলছিলাম কি রে ঠিকঠাক এসছে তো? তো মেয়ে বলছে দাঁড়াও খুলে দেখি। তো আমি আবার বলছিলাম প্যাকেটগুলো ছিঁড়িস ঠিড়িস না, যদি ঠিকঠাক না আসে আবার রিটার্ন করতে হবে কিন্তু। তো দেখো তোমাদের দাদা তোমাদের দাদাভাইয়ের জন্য একটা আমি ঘড়ি অর্ডার করেছিলাম। তো তোমাদের দাদাভাইয়ের না আগা গোড়া খুব শখ হাতে ঘড়ি পরার, কিন্তু আজ অবধি জানো তো কোনোদিনও হয়ে ওঠেনি ওর নিজের জন্য একটা বলি না সুতো কেনে না। তো যখনই কোথাও বিয়েবাড়ি যায় বা ধরো কোথাও ঘুরতে যায়, পুজোর সময় ঠাকুর দেখতে যায়, তো যখন জামা প্যান্ট ট্যান্ট পরে বেরায় বলে কি হাতটা না খুব ফাঁকা ফাঁকা লাগে, একটা ঘড়ি থাকলে কি ভালো হতো। তো প্রতি বছরই ভাবি দেবো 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 দেবো, কিন্তু সত্যি মাথায় আর থাকে না। তো এইবার ভাবলাম যে একটা ঘড়ি অর্ডার করি, আমি তো বেরোতে পারছি না, তো একটা ঘড়ি অর্ডার করি। তো সেই কারণেই ঘড়িটা অর্ডার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এখন আর তোমাদের দাদাভাইকে দেখাবো না, তো ওর জন্মদিনের দিন এইটা আমি গিফট করব। তো সেই কারণেই। আর মেয়েও ওর বাবার জন্য একটা জিনিস নিয়ে এসেছে, সেটা তোমাদের পরে দেখাবো, নিয়ে আসবে, এখনও আনা হয়নি, ওটাও নিয়ে আসবে। তো গোল্ডেন কালারের ঘড়িটাই আমার বেশি পছন্দ হয়েছিল, তো সেই কারণে আমি এইটাই অর্ডার করেছি।
কালকে এত রান্না বান্না করেছি তো আজকে আর রান্না করতে ইচ্ছে করছে না। না তরকারি সেরকম একটা কিছু নেই, একটু ডাল আছে আর লোটে মাছ আছে। রান্না আজকে মানে একটাই তরকারি হবে, সেটা হচ্ছে এখানে দেখো ছোট ছোট করে আলু কাটা হয়েছে, আর এখানে মুসুরির ডাল ভেজানো হয়েছে। এই ডালটা বেটে বড়া করব, আলু দিয়ে বড়া দিয়ে, আর হচ্ছে এখানে কাঁচকলা কেটে ভেজানো আছে জলে।
একটুখানি হলুদ দেবো এখন এটার মধ্যে। তো কাঁচকলা দিয়ে আলু দিয়ে বড়া দিয়ে একবারে একটা তরকারি হবে। আর এদিকে কাঁচা কলার চোকলাটা আমি সেদ্ধ বসিয়েছি, এটা বাটা হবে। এই দুটোই রান্না হবে। ভাত তো রান্না হয়েই গেছে, সকালবেলায় ভাত করে নিয়েছি। বাজে এখন ঘড়িতে একটা, ঠিক আছে। এই উঠলাম আমি, এসে ভাত খেয়ে আধ ঘন্টা মতো শুয়েছিলাম, তারপরে উঠে এখন এই যে তরকারিটা রান্না করতে নিয়েছি। মা তো সব কেটে কুটে গুছিয়ে দিয়েছে, এখন ডালটা বেটে আমি তরকারিটা করব আর বাটাটা করব, ব্যাস এই রান্না হবে। আর এখানে টেবিলে হচ্ছে কালকে লোটে মাছটা, ও চাটনিও আছে একটু, আর ডালটা বার করে রেখেছি। আর এদিকে মা ফলও কেটেছে, ফলগুলো না আজকে এই আমি রান্না করতে করতেই খাবো, না হলে আমার ফলটা খাওয়াই হয় না। ভাত খাওয়ার পরে তখন আর ফল খেতে ইচ্ছে করে না, এই এখনই আজকে খেয়ে নেব। লেবু, আপেল আর শসা কেটেছে, এটাও খেয়ে নেব। আর ওদিকে মেয়ে পুজো দিতে গেছে, পুজো দিয়ে ঠাকুর ঘরে করবে আলপনা, ঠিক আছে। তোমাদের দেখাবো, আগে আমি রান্নাটা করে নিই, তারপরে মেয়ে আলপনা করবে ওখানে। জানি না এখন ওই টাইলসের ওপরে ধরবে নাকি, যদি করতে পারে তাহলে তোমাদেরকে দেখাবো আলপনা করবে, ঠিক আছে। চলো এটা সেদ্ধ হয়ে যাক, আমি ডালটা বেটে সব কিছু রেডি করে তরকারিটা আগে করে নিই।
অনেক দিন ধরেই ভাবছিলাম এই তরকারিটা রান্না করে খাবো, জানো তো এই তরকারিটার মধ্যে না পেঁপে দিলে আরও বেশি ভালো লাগে, কিন্তু সবাই বলে এই প্রেগনেন্সিতে নাকি পেঁপে খেতে নেই, কিন্তু জানো তো এটা আমি খুব একটা মানি না, কারণ আমার মেয়ে যখন পেটে ছিল আমি কিন্তু পেঁপে খেয়েছিলাম। তো তবু এখন সবাই বারণ করে, তো মাও বারণ করছিল থাক দেখ খায় না যখন খেতে হবে না, তো সেই কারণে কিন্তু আর পেঁপে দিইনি। দেখো এখানে আলু, কাঁচকলা আর বড়া, বড়াগুলো আগে ভেজে নিয়েছি, কাঁচকলাটাও ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে তো দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এই তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে, নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দেবে, দারুণ লাগে। সয়াবিন দিলেও খুব ভালো লাগে, কিন্তু আমাদের ঘরে তো আবার কেউ সয়াবিনটা পছন্দ করে না, তো সেই কারণে আর দিইনি। রান্নাবান্না কমপ্লিট আমার, তো আমার ওদিকে রান্নাঘর কম পরিষ্কার করলাম, রান্না কমপ্লিট করলাম, ঘরটা আর একবার ঝাড় দিলাম। ওই যে এসে একবার শুয়ে পড়লে না শরীরটা ছেড়ে দেয়, কিন্তু তারপরে যখন আবার কাজে হাত দিই তখন আবার একদম এনার্জি চলে আসে। জামা কাপড় তুলে ভাঁজ করা, যা কাজ ছিল সব একেবারে কমপ্লিট করলাম, তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করিনি। তো এদিকে দেখো মেয়ে বসেছে, ও শুয়েছিল অনেকক্ষণ, শুয়ে থেকে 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 পুজো দিল, দিয়ে তারপরে বলছে মা আমি এখন করব আলপনাটা। তাই আমি বললাম কর। ওর আগাগোড়াই ইচ্ছে ছিল, গত বছর তো তোমরা জানোই আমরা লক্ষ্মী পুজো করতে পারিনি, তো আমার জ্যাঠা শ্বশুর জেঠি শাশুড়ি মারা গেছিলো, তো নতুন ঘরে আমি লক্ষ্মী পুজোও করতে পারিনি, সেই কারণে আলপনাও মেয়ে করতে পারিনি। এই বছরও দেখো মা লক্ষ্মী চায় না যে এই বছরও আমি ঘরে পুজো করি, মানে আমার নতুন ঘর হওয়ার পরে এই বছরও মা লক্ষ্মী চায় না যে আমি পুজো করি, এই বছরও তো আমি লক্ষ্মী পুজো করতে পারবো না। তো মেয়ে সেটা জানে, তো সেই কারণেই বলছে মা আমি আলপনা করে দিই, ঠাকুর ঘরটায় আমার অনেক দিন ধরে ইচ্ছে করছে আমি আলপনা করি। তাই আমি বললাম ঠিক আছে কর। দেখো বাইরের রোদটা দেখেছো, আকাশটা দেখতে তো দারুণ লাগে, কিন্তু রোদ্দুরটার জন্য না ঘরের ভেতর পুরো গরম হয়ে গেছে, ছাদের গরমটা নামছে। এর মাঝখানে মেয়ে ওই সাইডের আলপনাগুলো করতে করতে তারপরে উঠলাম, মেয়েও মেয়েকেও ডাকলাম, বললাম চল প্রায় দুটো মতো বাজে, খাওয়া দাওয়াটা করে নিই। খেয়ে দিয়ে আধ ঘন্টা মতো শুয়ে তো দেখো আবারও এসছে ঠাকুর ঘরে আলপনা করতে। সত্যি কথা বলতে বলতে নেই, মায়ের নজর লাগে। আমার মেয়ের হাতের কাজ আমার এত ভালো লাগে আর এত সুন্দর ওর হাতের কাজ, ও যেই কাজটাই করবে জানো তো সেটা একদম পারফেক্টভাবে করবে আর নিখুঁতভাবে করবে, অনেকটা ধৈর্য নিয়ে ও কিন্তু কাজটা করে। আলপনাটা তোমাদের আজকে পুরোটা দেখাতে পারছি না, কারণ আমি তো আর এরপরে ভিডিও করিনি, ভেবেছি এর পরের পার্ট থেকে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব জন্মাষ্টমীতে কি কি করলাম, ঠিক আছে? তো তখন তোমাদের আমি আলপনাটা দেখাবো। দেখো এই তো টেক্সচারটা দিয়ে মানে সাইডগুলো করেছে, আর এখানে একটা পদ্ম ফুল করছে, তারপরেও মাঝে আরও কিছু করবে সেটা আমি জানি না এখন ওর মাথার মধ্যে কি আছে। তাই ও আমাকে বলছে মা এখন আর দেখিও না, কালকে কমপ্লিট হলে তখন দেখিও। তো আমি বললাম ঠিক আছে একটুখানি নিয়ে নিই, কালকেরটা কালকে দেখাবো। যাই হোক দেখো ও এটা কমপ্লিট করবে, কিন্তু আমি আর বসতে পারছি না, আমার খুব পিঠে কোমরে দিয়ে ব্যথা করছে। তো আমি ওকে বললাম তাহলে একটুখানি আমি গিয়ে শুই, তুই আলপনাটা কর। ও বললো যাও। তারপরে আমি শুতে চলে গেলাম, তারপরে আর জানিও না আলপনাটা কি হয়েছে, চলো পরের দিন দেখাবো।